মাদ্রাসার ছাত্রবৃন্দ, মুরব্বীবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কোনো লম্বা বক্তব্যের সময় নাই। কথা হলো, আমরা ওলামায়ে কেরাম তাওহীদি জনতা দেশের ঈমান রক্ষার আন্দোলনে নেমে আসছে। এটা রাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম, রাজনৈতিক কোনো ইস্যু আমাদের এই আন্দোলনে নেই। বিল্লাকারীর গুম করা, পদ্মা সেতুর চুরি এবং ইত্যাদি যেগুলো রাজনৈতিক ইস্যু, এগুলো আমাদের ইস্যু নয়, সম্পূর্ণ রাজনৈতিক আন্দোলন। আজকে বিশেষভাবে আমরা জমায়েত হয়েছি কওমি মাদ্রাসার বিষয় নিয়ে। এখানে স্পষ্টভাবে আমার বলতে হয়, কওমি মাদ্রাসার অর্থ হল জনগণের মাদ্রাসা, জনগণের স্বার্থে, জনগণের অর্থে আল্লাহ তাআলার রহমতে চলবে, তাকে বলা হয় কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসা কোন সময় প্রথম কাল থেকে কোন সময় কওমি মাদ্রাসা কোন সরকারের নিয়ন্ত্রিত হয় নাই। যদি কোন সরকার কওমি মাদ্রাসাকে নিয়ন্ত্রণে আনতে চায়, লক্ষ লক্ষ তাওহীদি জনতা এবং ওলামায়ে কেরামের লাশ পড়বে। কওমি মাদ্রাসা সরকার নিয়ন্ত্রিত হতে পারে না। সরকারের সাথে আমাদের কোনো সংঘর্ষ নেই, কোনো শত্রুতা নেই, এটা একসময় আমরা বলতে পারবো। কিন্তু আমাদের কওমি মাদ্রাসাকে কওমি মাদ্রাসার গতি এবং লাইনে চালাতে হবে। এটা সরকার নিয়ন্ত্রিত হতে পারবে না। কওমি মাদ্রাসার ভারতবর্ষে কওমি মাদ্রাসার গোড়া হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। বাংলাদেশে কওমি মাদ্রাসা গোড়া হলো এই দারুল উলুম হায়দ্রাবাদ। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার বলেছেন, ওনার উসুলে হাসতারা আছে। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা কিভাবে চলবে তার মূলনীতি কি, সে সম্পর্কে মূলনীতি উনি লিখেছেন। মাওলানা কাসেম নানুতবী 8টি মূলনীতি লিখেছেন। ওই 8টি মূলনীতিকে উসুলে হাসতারা বলা হয়। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতার মূলনীতি সেখানে পরিষ্কার আছে। 7 নম্বর মূলনীতি আমার মনে আছে, তার কিতাব বই দেখেন। 7 নম্বর মূলনীতি হল সরকার কি শিরকত और उमरा की शिरकत मुजिर मामले होती है। অর্থাৎ এই দেওবন্দি কওমি মাদ্রাসায় যদি সরকারের কোনো দখল হয়, সরকারের যদি কোনো দখল হয়, যদি এই সমস্ত মাদ্রাসা সরকার নিয়ন্ত্রিত হয়, তাহলে কওমি মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে। এটা বলেছেন আল্লাহর কুতুব ইমামে আউলিয়া দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতবী বলেছেন, সরকার নিয়ন্ত্রিত যদি হয় তাহলে কওমি মাদ্রাসার এই লাইট, যে লাইট চলতেছে, যে কওমি মাদ্রাসার লাইটের আলোতে পুরো গোটা বিশ্ব আলোকিত, সেই লাইট নিভে যাবে। इसके बाने की वसीयत है कि जो उसके लिए कोई सरमाया भरोसे का जरा हो जाएगा। फिर ये किंदीले मुअल्लक और तवक्कुल था तेरा यूं समझ लेना कि बेनो रोटियां हो जाएगा। এটা যাবে কওমি মাদ্রাসা বন্ধ হবে, কোন অবস্থায় হতে পারবে না ইনশাআল্লাহ। লক্ষ কোটি কোটি জনতা, তৌহিদি জনতা এবং ওলামায়ে কেরাম রক্তের শেষ বিন্দু দিয়ে হলেও কওমি মাদ্রাসার এই লাইটকে উজ্জ্বল রাখবে ইনশাআল্লাহ। আসলে কওমি মাদ্রাসা সেইভাবে সরকার নিয়ন্ত্রিত করিয়ে, সরকার নিয়ন্ত্রিত করা, সরকার নিয়ন্ত্রণে আনা ওই মাদ্রাসাকে, এটাও নাস্তিক মৌলবাদের বড় একটা ষড়যন্ত্র। আমরা বুঝতে পারি আমাদেরকে কোনো সময় ভয় দেখায়, কোনো সময় লাভ দেখায় না। না, আমাদের হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম তৌহিদি জনতা লাভের লোভে ভয়ে কোন অবস্থায় এই ঈমান রক্ষার আন্দোলন থেকে পিছপা হবে না ইনশাআল্লাহ।
বেশি লম্বা বক্তৃতার সময় নাই, আমাদের আর কোনো উদ্দেশ্য নেই। এটা কোনো সরকার পতনের আন্দোলন নয়, সরকার বিরোধী আন্দোলন নয়, আমাদের আন্দোলন কোনো দলীয় আন্দোলন নয়, কোনো কিছু নয়। একমাত্র আমাদের আন্দোলন হল ইমান রক্ষার আন্দোলন, কওমী মাদ্রাসা রক্ষার আন্দোলন। কারণ ইমান ইসলামের কেন্দ্র হল কওমী মাদ্রাসা। যে মুহূর্তে কওমী মাদ্রাসা থাকবে না, সে মুহূর্তে ইসলাম থাকবে না। যে মুহূর্তে ইসলাম থাকবে না, আমরাও থাকবো না, আমরাও থাকবো না। কোটি কোটি তৌহিদি জনতা লাভ করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
সম্মানিত সংগ্রামী জনগণ, এ পর্যায়ে আজকের মিছিল সারা দেশের সভাপতি বক্তব্যের মাধ্যমে মিছিলের শুরু ইনশাআল্লাহ। এখন বক্তব্য আজকের সভাপতি
এখন লম্বা বক্তব্যের সুযোগ নয়, দরকারি যে সমস্ত কথা প্রয়োজন ছিল সেটা মানুষকে বলে দিয়েছেন। টাইমও কম, আপনার কাজ খুব দরকারি। এই মাদ্রাসা দেখতেছেন, এগুলো আমাদের মুরব্বীরা বড় কষ্ট করে মাদ্রাসা পরিবর্তন করে। এখন এমনি এমনি তোমরা নিয়ে যাবে, এটা হইতে পারে না। মুসলমান এখনো আছে, মুসলমান সব চলে যায় না। কোন গল্প হাত দিয়ে খুব চলে যায় বুঝে যাবে। ইংরেজদেরকে নিয়ন্ত্রণ করতে হয়ে গেল, ভারত স্বাধীন অবস্থা করে গেল। হাত দিলে ব্যবস্থা করা হবে। আপনারা আমরা আশা করি মিছিল করি, মিছিলের অনুমতি যেটা আপনারা মিছিল করেন।